আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে একটা জিপিএস ট্র্যাকার। এই জিপিএস ট্র্যাকারটা আমাদের সামনে একটা আইসার গাড়ি আছে। তো এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো হচ্ছে আপনার এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে ভারী যে এক্সিবিটর, তারপর ভারী যে গাড়িগুলো আছে সেগুলো এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে নিয়ে যায়। এছাড়া কিন্তু সকল প্রকার গাড়ির জন্য কিন্তু আমাদের কাছে জিপিএস ট্র্যাকার পাবেন। তো এখানে চারটা গাড়ি আছে, চারটা গাড়িতে আমাদের জিপিএস ট্র্যাকার ইনস্টলেশন করা হবে। তো এই জিপিএস ট্র্যাকারগুলো যদি আপনার এই সমস্ত গাড়িতে লাগানো থাকে, যে সকল গাড়িতে লাগানো থাকুক না কেন, আপনি কী কী সুবিধা পাবেন? আপনি লোকেশন দেখতে পারবেন, ইঞ্জিনটা লক করতে পারবেন, কত স্পিডে চলেছে সেটা দেখতে পারবেন, 1 থেকে 90 দিনের ডাটা ব্যাক পাবেন, ভয়েস শুনতে পারবেন, এছাড়াও বিস্তারিত যেগুলো ফিচার আছে সব কিছু কিন্তু পাবেন। তো এটা হচ্ছে ভয়েস জিপিএস ট্র্যাকার। তো এই গাড়িটা এখন ইনস্টলেশন করা হবে। তো আপনাদের যাদের যে ধরনের গাড়ির জন্য প্রয়োজন না কেন, আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন। তো আমাদের সারা বাংলাদেশে সার্ভিস প্রদান করে থাকি। আমাদের কাছে দেশেরা Concox এর জিপিএস ট্র্যাকার, সিনোট্রাকের জিপিএস ট্র্যাকার, সকল প্রকার জিপিএস ট্র্যাকার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।